ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে এই পর্যায়ে আমি যে অঙ্কটা দেখাইছি, যদি ট্যান থেটা সমান 4 ভাগ 3 হয় এবং cos theta ধনাত্মক, এখানে একটা কন্ডিশন দেওয়া থাকবে cos theta ধনাত্মক, তবে sin theta plus cos angle minus theta ভাগ sec angle minus theta plus tan theta সমান কত, এর মান নির্ণয় করতে হবে। তা এই জাতীয় অঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে আমার কিছু জিনিস মনে রাখতে হবে, বা মানে এটা কোনো নিয়ম না, জাস্ট হলে এই যে ঘটনা হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করতে করতে বোঝা যায়, একটু মনে রাখতে হবে। আবার নিয়মও বলা যায় যে এই ট্যান থেটা বা cos theta বা tan theta cos theta sin theta থাকলে কোয়াড্রেন্ট অনুযায়ী প্লাস মাইনাস বসাতে হবে, কোয়াড্রেন্ট অনুযায়ী প্লাস মাইনাস বসাতে হবে কোন কোয়াড্রেন্টে আছে। তারপরে স্টেপটা হবে যে গিভেন পার্ট বিবেচনা, মানে এই যে পার্টটা দেওয়া থাকবে সেইটা বিবেচনা করতে হবে, এই গিভেন পার্ট বিবেচনা করতে হবে। তারপরে থেটা এর প্রয়োগ, থেটা বলতে প্রয়োগ করলে কি এই যেখানে এই যে অ্যাঙ্গেল অনুযায়ী যে থেটাগুলো দেওয়া আছে সেই থেটা প্রয়োগ করতে হবে। তারপরে এই ইনপুট ভ্যালুগুলো বসাতে করে আমার এই অঙ্কগুলো এই জাতীয় অঙ্কগুলো সলিউশন করতে হবে। তাহলে আমার এই যে মানটা দেওয়া আছে এই মানটা আমি তদ্রূপ অনুযায়ী লিখেছি, লেখার পরে এই সাইন থেটা প্লাস এই কস থেটা, তার মানে আমরা জানি যে কস মাইনাস সমান কি কস থেটা লিখতে পারি। প্রথম ক্লাসে আলোচনা করা হয়েছে কস মাইনাস থেটা যদি সমান কি কস থেটা লিখতে পারি। আর তারপরেও এখানে বলে দিয়েছে যে কস থেটা ধনাত্মক, তার মানে কি পজিটিভ হবে। আর যদি এখানে কস থেটা ধনাত্মকের কথা যদি বলা না থাকতো তাহলে মানে নিয়ম অনুযায়ী কিন্তু কস থেটা পজিটিভ। তারপর যেহেতু বলেছে কস থেটা ধনাত্মক, কস থেটা আমি ধনাত্মক, কস থেটা যদি ধনাত্মক হয় সেক্স থেটাও কি ধনাত্মক হবে, এই সেক্স থেটাও কি তার ধনাত্মক হয়েছে। তারপরে ট্যান থেটা, ট্যান থেটা তো ট্যান থেটার মতন কি বসে যাবে, যেহেতু দেওয়া আছে, এর কথা কোনো কিছু বলা নেই। ট্যান থেটা বলার পরে আর একটা মান দেওয়া আছে ট্যান থেটার সমান কি লম্ব ভাগ 4 ভাগ 3, তার মানে এই যে অতিভুজ অনুযায়ী কত হচ্ছে 5 আছে। তার মানে এই কোয়াড্রেন্ট অনুযায়ী এখন সাইন থেটার সমান কি লম্ব ভাগ অতিভুজ, মানে 4 ভাগ কি 5 সেটাই লিখছি, তার প্লাস আর কস থেটা ভূমি ভাগ অতিভুজ 3 ভাগ 5। আর এই ইনপুটের যেগুলো মান হয় তাহলে এখানে যে মানগুলো আসে সাইন থেটার সমান মান আসে কত, লম্ব 5, কস থেটা ভূমি, আর ট্যান থেটাতে দেওয়া আছে, আর সেক্স থেটা আসবে অতিভুজ ভাগ ভূমি। এই তো এই মানগুলো এখন এখানে বসিয়ে দিলে আমরা ক্যালকুলেশন করে এই যে মান এসে 7 ভাগ 15, এইটাই এর উত্তর। মানে জাস্ট হলে যে হিসেবটা করতে হবে এবং এই ওই স্টেপগুলো মনে রাখতে হবে, মনে রাখলে আমার এই জাতীয় অঙ্ক যাই আসুক না কেন সবই পারা যাবে। পরবর্তীতে আরেকটা অঙ্ক দেখানো হয়েছে যে সাইন থেটার সমান 5 ভাগ 13 এবং পাই ভাগ 2, এই একটা কন্ডিশন দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে এত সমান এত। তার মানে এই কন্ডিশন দেওয়া মানে কি? এই কন্ডিশন দেওয়া আমি বলেছি প্রথমে স্টেপ 1 নম্বর স্টেপে যে জিনিসটার কথা বলেছিলাম গিভেন পার্ট দেওয়া দিতে হবে, তাহলে গিভেন পার্টে দেওয়া আছে এই মানটা আর এই মানটা, তার মানে এই মানটার যে কোয়াড্রেন্ট, এই কোয়াড্রেন্ট হিসেব করতে হবে। কোয়াড্রেন্ট হিসেব করা মানে কি, এই 90 থেকে বড়, 90 থেকে বড় এবং 180 থেকে ছোট, 180 থেকে ছোট, তার মানে কি বিষয়টা বলেছি, এই 90, এটুকু 90, 90 থেকে বড়, 180 থেকে ছোট। তার মানে কি এই ঘরের কারবার, সেকেন্ড এই দ্বিতীয় ভাগের কথা বলে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ভাগে কি, দ্বিতীয় ভাগে সাইন থেটা আর কসেক থেটা হলো যে পজিটিভ, আর বাদ বাকি কি নেগেটিভ। নেগেটিভ হওয়ার কারণে তাহলে কি আমার কন্ডিশন অনুযায়ী বাদ বাকি নেগেটিভ, তার মানে এখানে এই যে ট্যান থেটা আছে, ট্যান থেটা কি নেগেটিভ হবে। আর মূলত অনুযায়ী সেক থেটা হওয়ার কথা ছিল কি sec theta minus sec theta সমান সেক থেটা, মানে এটা হলো যে পজিটিভ হওয়ার কথা, কিন্তু মূলত যেহেতু এই কোয়াড্রেন্টের কন্ডিশন বলে দিয়েছে, তার মানে এই কোয়াড্রেন্টের হিসেবটা আমার করতে হবে। তার মানে এই ঘরে কি কস কি নেগেটিভ, তা কস যদি নেগেটিভ হয় সেকও কি নেগেটিভ হবে, তাহলে মাইনাস সেক থেটা। তাহলে উপরের এই দুইটা পার্টের হিসেবটা গেল, এই দুইটা পার্টের হিসেব গেল। পরবর্তীতে ট্যান থেটা যদি নেগেটিভ হয় তাহলে কট থেটাও কি নেগেটিভ, আর minus cosec theta, cosec theta এই যে এখানে কি কসেক থেটা ছিল পজিটিভ, সেক থেটা মানে থেটা পজিটিভই, এই কসেক থেটার মান ছিল পজিটিভ, কিন্তু এখানে দেওয়া আছে কসেক মাইনাস থেটা। তা কসেক থেটার যে প্রয়োগ করতে হবে, কসেক মাইনাস থেটা মানে কি এই ঘরে, তাহলে এই ঘরে অনুযায়ী এই যে থেটা পজিটিভ আর থেটা নেগেটিভ হিসেবে আমি যে হিসেবটা মানে প্রথম বা দ্বিতীয়, সম্ভবত প্রথম বা দ্বিতীয় ইয়ে মানে সেকশনে আলোচনা করছিলাম, সে জায়গায় কি ছিলাম যে সাইন মাইনাস থেটা সমান কি মাইনাস অবশ্যই সাইন থেটা হবে, আর কসেক মাইনাস থেটা সমান কি মাইনাস কসেক থেটা হবে। তাহলে সেই অনুযায়ী কি এটা কি এখানে কি নিশ্চয়ই কি নেগেটিভ আসবে, সেই অনুযায়ী কিন্তু এখানে নেগেটিভ আসছে, সেই অনুযায়ী কি নেগেটিভ। আর কন্ডিশনটা আবার ফিল আপ করছে, করার পরে এখন মানগুলো ঠিকই এই যে এই মানগুলো লিখেছি এই মানগুলো বসাতে হবে, এই মানগুলো এখানে বসা দিলে ক্যালকুলেশন করলে এই 3 ভাগ 10ই আসবে, এটাই তখন এই প্রমাণ। তাই এই জাতীয় অঙ্কগুলো খুবই বারবার আসে, অবশ্যই অবশ্যই এগুলো অঙ্কগুলো ভালো করে করা উত্তম। আর মোটামুটি এই অধ্যায়ে যা করার আমি মোটামুটি ভিডিও আপলোড করে দিয়েছি, এগুলো দেখলেই মোটামুটি অনেক কিছু হবে। ধন্যবাদ সবাই।